শুরুতে জানিয়ে দেব, রাশিয়ায় এক রাতে শতাধিক ড্রোন নিক্ষেপ করছে ukraine. জানিয়ে দেব, ভারত হামলা করলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান, প্রতিরক্ষা মন্ত্রীর কঠোর হুঁশিয়ারি। জানিয়ে দেব, ইসরায়েলি চাপ তোয়াক্কা না করেই পারমাণবিক কর্মসূচির পথে হাঁটছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব, যে কোনো সময় ভারতের হামলা প্রতিহত করতে প্রস্তুত রয়েছে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাশিয়ায় এক রাতে শতাধিক ড্রোন নিক্ষেপ করছে ukraine. রাশিয়া ukraine সীমান্তবর্তী রুশ শহর ব্রায়ানস্ক, কৃষ্ণ সাগরের টহলরত যুদ্ধজাহাজ এবং কৃষ্ণ সাগরের তীরবর্তী উপদ্বীপে ক্রিমিয়ায় রোববার রাত আটটা তিরিশ মিনিট থেকে সোমবার ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মোট একশো পনেরোটি ড্রোন নিক্ষেপ করেছে ukraine এর সেনাবাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে সোমবার এই তথ্য জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম আরটি। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার রাতে ব্রায়ানস্কে একশো দুইটি ড্রোন নিক্ষেপ করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। বাকিগুলো নিক্ষেপ করা হয়েছে ক্রিমিয়া ও কৃষ্ণ সাগরের রুশ যুদ্ধ জাহাজগুলোকে লক্ষ্য করে। রুশ প্রতিরক্ষা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, অধিকৃত ড্রোন লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে ফেলা সম্ভব হয়েছে, তবে কয়েকটি ড্রোন ধ্বংস করা সম্ভব হয়নি। ব্রায়ানস্কের গভর্নর সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছেন, হামলায় সেখানে একজন পুরুষ নিহত এবং একজন নারী আহত হয়েছেন। ব্রায়ানস্কে এই হামলা অবশ্য নতুন নয়। গত সপ্তাহে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব ইস্টার উপলক্ষে তিরিশ ঘন্টার যুদ্ধবিরতির ঘোষণা করছিলেন পুতিন। সেই যুদ্ধবিরতির মধ্যেই বৃহস্পতিবার ব্রায়ানস্কে সাতাশিটি ড্রোন ছুড়েছিল ইউক্রেনীয় বাহিনী। তারপর ukraine এর বিভিন্ন শহরকে লক্ষ্য করে কয়েক দফা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ সেনারা। সেসব হামলায় মোট বারো জন আহত এবং এক শতাধিক নিহত হয়েছেন বলে দাবি করেছে ukraine. এদিকে ভারত হামলা করলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। পাকিস্তানে ভারত হামলা আসন্ন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা জানিয়েছেন তিনি। সোমবার ইসলামাবাদে নিজ কার্যালয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়, আমরা সেসব সিদ্ধান্ত গ্রহণ করছি। তিনি আবারও বলেন, কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধামকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে অবহিত করেছেন। ভারতের এই আক্রমণ আসন্ন বলে মন্তব্য করলেও এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি তিনি। খাজা আসিফ বলেন, পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন। তিনি বলেন, আমাদের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলেই কেবল পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা হবে। কাশ্মীরের পাহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলার পর ভারত ইতোমধ্যে দুই সন্দেহভাজন হামলাকারীকে পাকিস্তানি বলে শনাক্ত করেছেন।
তবে ইসলামাবাদ এই হামলার সঙ্গে ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছেন এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় পঁচিশ ভারতীয় এবং এক নেপালি নাগরিকের প্রাণহানি ঘটে। এই হামলার ঘটনার পর ভারতে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়। কাশ্মীরের দশকের পর দশক ধরে স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদীদের পাকিস্তান সমর্থন দিয়ে আসছে বলে অভিযোগ করছে ভারত। ইতিমধ্যে দেশটির বিরুদ্ধে বেশ কয়েকটি বড় পদক্ষেপ নিয়েছে ভারত। এদিকে ইসরায়েলি চাপ তোয়াক্কা না করেই পারমাণবিক কর্মসূচির পথে ইরান। ওয়াশিংটনের সঙ্গে পরোক্ষ আলোচনায় ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার তাদের অভ্যন্তরীণ এবং সার্বভৌম বিষয়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের একতরফা ও অবৈধ নিষেধাজ্ঞা কার্যকরভাবে প্রত্যাহারের দাবি তুলেছে তেহরান। সোমবার আঠাশে এপ্রিল এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং অর্থবহ নিষেধাজ্ঞা প্রত্যাহার ইরানের রেড লাইন, যা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তিনি বলেন, আমরা আমাদের মূল নীতিগুলোর প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এগিয়ে যাব। এসব নীতির প্রতি সম্মান না দেখানো হলে কোনো চুক্তি হবে না। ওমানের মধ্যস্থতায় সম্প্রতি ইরান ও যুক্তরাষ্ট্র তিন দফা পরোক্ষ আলোচনা করছে। তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ একটি সার্বভৌম অধিকার, যেখানে কোনো আপোষের সুযোগ নেই। ইরানের রাজনৈতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মজিদ তরখ রাভানচিও দেশটির দৃঢ় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছেন। তিনি মজলিসের সামনে সবার সামনে বলেন, শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, ইরানের প্রতিরক্ষা সক্ষমতা এবং আঞ্চলিক প্রভাব, এই তিনটি বিষয় আলোচনার বাইরে। অন্যদিকে ইসরায়েলের তীব্র আপত্তি জানিয়ে বলেছে, ইরানকে অবিলম্বে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ করতে হবে, নতুবা তারা যে কোনো সময় পারমাণবিক বোমা তৈরির দিকে এগিয়ে যেতে পারে। তবে যুক্তরাষ্ট্র তুলনামূলকভাবে নমনীয় অবস্থান নিয়েছেন। ওয়াশিংটন শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচি পরিচালনার অধিকার ইরানকে দিতে প্রস্তুত বলে আভাস মিলেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি জিউইশ নিউজ সিন্ডিকেট আয়োজিত এক সম্মেলনে বলেন, যে কোনো উপায়ে হোক ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের পথ সব বন্ধ করতে হবে। ট্রাম্পের সঙ্গে সাম্প্রতিক আলাপের প্রসঙ্গ টেনে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, কিন্তু জাতীয় নিরাপত্তার প্রশ্নে ইসরায়েল নিজের সিদ্ধান্ত নিজেই নেবে। ওমানের মাধ্যমে ইরান যুক্তরাষ্ট্র আলোচনায় আংশিক অগ্রগতি হলেও নেতানিয়াহু তা নাকচ করে দিয়েছেন। তিনি লিবিয়ার উদাহরণ টেনে বলেন, যদি ইরান লিবিয়ার মতো সমস্ত পারমাণবিক এবং রাসায়নিক কর্মসূচি বাতিল না করে তাহলে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকি আঠাশে এপ্রিল সোমবার জানিয়েছেন, ইরান তাদের অভ্যন্তরীণ নীতি এবং সার্বভৌম সিদ্ধান্তের উপর চাপ বরদাস্ত করবে না। তিনি সতর্ক করে বলেন, ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন হলে এর জবাব হবে অত্যন্ত কঠোর।
আরাগচি আরও বলেন, ইরান যুক্তরাষ্ট্র আলোচনায় প্রেসিডেন্ট donald trump ইসরায়েলের অস্বাভাবিক প্রভাব খুবই দৃষ্টিকটু এবং তা কূটনৈতিক প্রচেষ্টার শুভ লক্ষণ নয়। উল্লেখ্য, ইসরায়েল একদিকে যেমন ইরানের পারমাণবিক কর্মসূচির সামরিক হামলার ইঙ্গিত দিয়েছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও কূটনৈতিক সমাধানের পথে থাকতে চায় বলে জানিয়েছেন। এদিকে যে কোনো সময় ভারতের হামলা প্রস্তুত রয়েছে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর যে কোনো সময় প্রতিবেশী ভারত সামরিক আক্রমণ চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, সম্ভাব্য আক্রমণ প্রতিহত করতে পাকিস্তান সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। ইসলামাবাদের বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে খাজা আসিফ এই মন্তব্য করেছেন। তিনি সম্ভাব্য হামলার নির্দিষ্ট সময় উল্লেখ করেননি। পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে আসিফ বলেন, পাকিস্তানের অস্তিত্বের উপর সরাসরি হুমকি তৈরি করা হলেও তারা পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের জম্মু কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় পঁচিশ জন ভারতীয় এবং এক নেপালি পর্যটক নিহত হয়েছেন। হামলার পর ভারত জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং জবাবমূলক পদক্ষেপের দাবি ওঠে। তিনি আরও জানিয়েছেন, কাশ্মীর হামলার ঘটনার পর ভারত থেকে পাকিস্তানের বিরুদ্ধে হুমকির মাত্রা বেড়ে গেছে। পাকিস্তানের সামরিক বাহিনীর সম্ভাব্য ভারতীয় হামলার বিষয়ে সরকারকে সতর্ক করেছেন, তবে ভারতীয় হামলার নির্দিষ্ট পরিকল্পনা বা সময়সূচি সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করেননি তিনি। কাশ্মীর হামলার ঘটনায় ভারত দুই সন্দেহভাজন হামলাকারীকে পাকিস্তানি বলে চিহ্নিত করেছেন, তবে ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করছে এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন।